আচ্ছা, বিশ্বাস কথাটার মানে কি বলতে পারেন? ঠিক কতটা মন ভাঙলে বিশ্বাসঘাতকতা করেছে বলা যায়? আর যদি কেউ আগেই বুঝে যায় যে তার পরম বিশ্বস্ত মানুষটাই তার বিশ্বাসকে চূর্ণ বিচূর্ণ করেছে, অথচ দিনের পর দিন সেই ভয় বিশ্বাসকেও আগলে রেখে সব কিছু ঠিক হয়ে যাওয়ার অপেক্ষা করে গেছে, কি হলো? মনের ভেতরে দ্বন্দ্ব শুরু হয়ে গেছে। আচ্ছা, এই দ্বন্দ্বটা কি সুলেখার মনেও চলছিল? এই প্রশ্নগুলোর উত্তর পেয়ে গেলে শুনতে হবে গল্প স্বল্প চ্যানেলের আজকের উপস্থাপনা, লেখিকা কৃষ্ণকলি দাসের কলমে বিশ্বাস। গল্পটি শেষ পর্যন্ত শোনার অনুরোধ রইল। শুরু হচ্ছে আজকের গল্প বিশ্বাস। সংসারের খুঁটিনাটি সব বিষয় থেকে নিজেকে মুক্ত করো, মনটাকে করো উদাস বাউল, এমনটি ভাবতেই ভালোবাসে সুলেখা। জীবন সায়ান্নে সুলেখা চলেছে একা। প্রকৃতি যেন তাকে বড় বেশি টানে, না হলে হয়তো বন্ধু কেউ থাকতো তার। এমন সাত পাঁচ ভাবতে ভাবতে পিঠের পিছনে একটা কোমল স্পর্শে চমকে ওঠে সুলেখা।
আরে অলোকেশদা, কি ব্যাপার ভর সন্ধ্যাবেলা?
খুব ইচ্ছে করছিল যেন তোমাকে দেখি। প্রকাশ বুঝি এখনো ফেরেনি?
আসলে ভর সন্ধ্যাবেলা ওর বোধহয় আপনারই মতো কোনো চিত্রলেখাকে দেখার ইচ্ছা জাগে।
যা, কি বলছো না, তোমার মতো সুন্দরী বউকে ছেড়ে কে না কে চিত্রলেখা। হুস!
আর আপনি যে অমন করুণাময়ী করুণাদিকে ছেড়ে আসলেন কেনাকে সুলেখার সঙ্গে দেখা করবার জন্যে।
এই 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 ইয়ার কি করুন একদম সুলেখা। হ্যাঁ, তোমার পাশে একটু বসলে প্রাণটা যেন তো জুড়োয়, মনটা ভরে ওঠে, কেরম ফুরফুর ফুরফুর করে।
কেন, করুণাদির কাছে বুঝি প্রাণমন জুড়ায় না?
আসলে না, তোমার ওই করুণাদি বড় শান্ত, তোমার মতো না এই হাসি খুশি নয়। হ্যাঁ,
তাই বুঝি। আপনাদের শান্ত হাস্য লাস্য সব রকম রসই চাই, কোনো একটা খামতি চলবে না, তাই না? বিকাশ জানেন, ও না ওই একই কথা বলে যে চিত্রলেখা নাকি দারুণ লাস্যময়ী, আর আমার মধ্যে সেই লাস্য নেই।
ও, এবার এবার তাহলে উঠি, তোমার কাছে দেখছি বেশি সুবিধে করা যাবে না।
ও, ওই বোধহয় বিকাশ এলো।
চলি।
হ্যাঁ হ্যাঁ, আপনি তাড়াতাড়ি চলে যান, করুণাদি হয়তো আপনার পথ চেয়ে বসে আছেন।
কি ব্যাপার, অলোকেশ এসেছিল বুঝি? এত তাড়াতাড়ি চলে গেল যে?
আমি জোর করে পাঠিয়ে দিলাম, করুণাদি একা আছেন।
বাহ বাহ, তোমাদের দেখি মেয়েদের ওপর খুব দরদ। চিত্রলেখা ওই একই কথা বলে আমাকে উঠিয়ে ছাড়ল।
নারী চরিত্র বোঝার সাধ্য তোমাদের নেই, সাত জন্মেও তোমাদের হবে বলে মনে হয় না, বুঝলে? মেয়েরাই যে মেয়েদের বেশি বোঝে। ছোট্ট একটা গৃহকোণ আর স্বামীর বিশ্বাস, ভালোবাসা, এইটুকুই চাওয়া জানো, শুধু এইটুকুই চাওয়া। বিশ্বাস থেকে গড়ে ওঠে শ্রদ্ধা, সেখানেই যদি চির ধরে তবে বড় অসহায় লাগে, বড় অসহায় লাগে মেয়েদের, জানো। আসলে মেয়েদের সম্পর্কে এত কথা আর কথা, তাদের হীনমন্যতা, ক্ষুণ্ণতা, স্বার্থপরতা, সন্দেহবাতিক, এসব শুনে শুনে মনটা বড় বিশ্বাস।
তুমি কেন এমন পাল্টে যাচ্ছ?
তোমাকে যে বলেছি আমার পায়ের তলায় মাটি নেই, কিসের উপর ভর করে দাঁড়াবো বলো?
কেন সুলেখা? আমি তো আছি।
না, তোমার চাইতেও বড় কিছু একটা আছে, সেটা হচ্ছে জানো, সেটা হচ্ছে বিশ্বাস। দেখো গাছের ডালে পাখির বাচ্চাটা পরম বিশ্বাসে হাঁ করছে মা তাকে খেতে দেবে বলে। তাই কেমন নিশ্চিন্তে মায়ের কোলটিতে আশ্রয় নিয়েছে। দেখতে পেয়েছ, লোকটি বসে আছে কৃষ্ণচূড়া গাছের তলায়, এই বিশ্বাসে গাছ ছায়া দেবে। কাজেই বিশ্বাস ছাড়া টিকে থাকা যায়, বাঁচা যায় না।
প্রকাশ কিছুটা বিরক্ত হয়ে বারান্দায় পায়চারি করতে থাকে। আচ্ছা, ওই গাছটাকে, ওই পাখিটাকে বিশ্বাস করা যায় কি? ওরা সুলেখাকে বিশ্বাস করবে তো? কি বলো? আধো ঘুমে আধো জাগরণে ভেবে চলে সুলেখা। প্রচণ্ড গরমে একটু বাতাস দেয় প্রাণের আরাম। ভোরবেলা করে শীতকালের কনকনে ঠান্ডায় সূর্যের আলো দেয় বাঁচার উত্তাপ। খটখটে খরায় বৃষ্টি পড়লে প্রাণ জোড়ায়। প্রকৃতির একই খেলা, কত যুগ যুগ ধরে একই কাণ্ড করে চলেছে সে। আশ্চর্য, এত সব কাণ্ডের কথা তো সুলেখাকে আলাদাভাবে কোনোদিন ভাবতে হয়নি। ওরা যেন নিজের নিজের নিয়ম মতো অবিরাম কাজ করে চলেছে। এই ঝড় বৃষ্টি রোদ জল বাতাস কই, এরা তো কোনোদিন কথার খেলাপ করেনি, বিশ্বাস ভেঙে দেয়নি। সুলেখা ও সুলেখাদের মতো অন্যান্যরা যেমনটি চাইছে ওরা তেমনটি করে চলেছে। এ যেন বিশ্বাসে বিশ্বাসে যোগ, এ বন্ধন ছিন্ন হবার নয়। সুলেখা উপলব্ধি করল, ও বাঁচবে, বাঁচতে পারবে। শুধু টিকে থাকা নয়, বেঁচে থাকা। এই প্রকৃতির সব সম্পদ আর বিশ্বাস নিয়ে ও নতুন করে বাঁচবে। সে জীবনে চিত্রলেখা নেই, করুণাদি নেই, অরুণাভ, অলোকেশদা, প্রকাশ কেউ নেই। সুলেখা তবুও বাঁচবে, নতুন করে বাঁচবে, রোদ, জল, ঝড়, বৃষ্টি আর হাওয়াকে বিশ্বাস করে।